আপনারা যারা মনে করেন যে শুধু আমাদের মানুষের ভিতরে হিংসা বেশি, তাদের ভুল ধারণা ভাঙার জন্য আজকে আসলাম। এই যে দেখেন, এর নাম হচ্ছে রাকো এবং এর নাম হচ্ছে মিলো। মিলো আমাকে খুব বেশি ভালোবাসে, যার কারণে রাকো আমাকে দেখতেই পারে না। যখনই রাকোর কাছে যেতে যাই ও আমাকে কামড়ে দেয়। রাকো আদে আদে আরা আরা। কিন্তু মিলো, এই যে দেখেন, মিলো চলে আসছে। মিলো আদে, এই যে হাতে এসে বসেছে। মিলো আমাকে একটু বেশিই ভালোবাসে, কিন্তু রাকো খুব রাগ আমার উপর। আমি মিলোকে ভালোবাসি দেখে, দেখছেন ও আরো দূরে চলে যায়, কিন্তু মিলো এই যে মিলো, সবাইকে হাই বলো, হাই বলো, হাই। এখন সময় এদের খাবার দেওয়ার। ভাইরা যেহেতু বাসায় নাই, ভাইরা গেছে সব শহরে ডাক্তার দেখাতে ফুল ফ্যামিলি সহ, তো এদের দেখাশোনা আমারই করা লাগে। তবে এদের মেধা দেখেন, এই যে একটা ফল থেকে সুন্দর করে ফলের ভিতরের বিচিটাই শুধু এরা বের করে খাবে এবং এর খোসাটা ফেলে দিবে। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? উম্মা দিবে, উম্মা। হ্যালো, উম্মা দিবে, উম্মা। কিন্তু এই যে রাকোর পাশে যাওয়ার কায়দা নেই, ও এত রাগী আমার উপরে, ওর এত রাগ। ভাইদের ক্ষেত্রেও একই ব্যাপার। ভাই যেমন রাকোকে খুব ভালোবাসে, কিন্তু রাকো ভাইয়ের মেয়েকে দেখতে পারে না, মেয়ের কাছে গেলেই কামড়ে যায়। আবার অন্যদিকে মিলো ভাইয়ের মেয়েকে খুব ভালোবাসে। মিলো সবাইকেই ভালোবাসে, মিলো কাউকে কামড়ায় না। রাকো উম্মা দিবে। ও আমাকে দেখতেই পারে না, মনে হয় যেন একই ঘরে দুই বউ। দিবে, উম্মা দিবে।
এদেশে কিন্তু এই পাখিগুলোর অনেক দাম। এটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে সম্ভবত বলে african grey. এটার দাম অনেক, প্রায় বাংলাদেশি টাকা 1,40,000 টাকার মতো দাম। এইটা কেনার সময়তেই নিয়েছিল ভাই, এগুলো নিয়ে এসেছিল সব ছোট, এখন বড় হয়ে গেছে, শিকারি হয়ে গেছে। ভাইরা বাসায় নেই দেখে ওদের পায়ে এখন চেন পরানো আছে, কারণ যে কোনো সময় হয়তো মানুষ না দেখলে উড়ে চলে যাবে। কিন্তু এই যে মিলো, মিলো কিন্তু অত দাম না। মিলোকে যখন নিয়ে এসেছিল তখন বাংলার 45 থেকে 50,000 টাকার মতো দাম পড়েছিল। আমি মাঝে সাঝে কথা বলে, চুম্মা দেয়, একেবারে শব্দ করে উম্মা বলে, উম্মা দিবে, উম্মা দিবে। ধন্যবাদ সবাইকে।